এই সেতুটা হচ্ছে সুনামগঞ্জ জামালগঞ্জ যাওয়ার জন্য এই সেতুটা ব্যবহার করা হয়, সুনামগঞ্জের সেতু এটা। তো আমি আপনাদের আজকে একটা জিনিস দেখাবো যে আমি বাংলাদেশে একদম শেষ প্রান্তে অবস্থান করছি এখন বর্তমানে। আর জামালগঞ্জ যেটা, সেটা হচ্ছে লাস্ট বর্ডার। এরপরে আমি জানি না আর কোনো জেলা বা থানা আছে কিনা জামালগঞ্জ থানার পরে। তো জামালগঞ্জ যাওয়ার জন্য একটা নদী দিয়ে যেতে হয়, নদীতে খেওয়া সিস্টেম, তো ট্রলার দিয়ে যেতে হয় আর কি। তা আমি আপনাদের সাথে দেখাবো যে কি পরিমাণ লোক এই ট্রলারের মধ্যে ভিড় হয়। তো এটা হচ্ছে একদম বাংলাদেশের শেষ সীমানা দেখা যাচ্ছে। এই যে আপনার পাহাড়, আমি জানি না স্পষ্ট, আসলে কুয়াশার জন্য স্পষ্ট না, তারপরও ধুধু দেখা যাচ্ছে আর কি। এটা বাংলাদেশের শেষ প্রান্তে আর কি। ক্লিয়ারলি আসলে দেখা যাচ্ছে না, আর আমি যেহেতু গাড়ির মধ্যে, আসলে গাড়ির মধ্যে বসে অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এটা মোটামুটি অনেকটা দূর, এখান থেকে বহুত দূর। মানে আমি গাড়ির সাথে সাথে মনে হচ্ছে যে পাহাড়ও চলতেছে আর কি, এরকম একটা অবস্থা। তো এটা হচ্ছে সুনামগঞ্জ জেলা, জামালগঞ্জ এর মধ্যে ঢুকে যাব। জামালগঞ্জ খুবই কাছাকাছি। রাস্তা এত সুন্দর রাস্তা এখানে, কিন্তু দুঃখের বিষয় কোনো বাস চলে না এখান থেকে। রাস্তা অনেক সুন্দর, অনেক ভালো, কিন্তু জামালগঞ্জে কোনো বাস নেই, শুধু সিএনজিতে যাতায়াত এবং বাইকে যাতায়াত করতে হয়। দুই পাশে অনেক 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 ক্ষেত, প্রচুর ধান ক্ষেত। এই যে দেখুন কি পরিমাণে লোক উঠছে ফেরিতে, মানে ট্রলারে এপার থেকে ওপারে যাতায়াত করার জন্য। তার মধ্যে বাইকও আছে, মানে মানুষ পা দেওয়ার মতো জায়গা নেই, এরকম একটা অবস্থা। এত পরিমাণে লোক এই ঘাট থেকে যাতায়াত করে সুনামগঞ্জের জামালগঞ্জে, জামালগঞ্জ থানার ওপারের এপারে। দেখুন কি পরিমাণ লোক, পুরো ভরপুর লোক, পুরো ভরপুর লোক।
একটা ট্রলারের মধ্যে সর্বনিম্ন না হলেও 100 থেকে 150 লোক আছে এই ট্রলারটার মধ্যে। তাহলে চিন্তা করুন কি পরিমাণে লোক মানে প্রত্যেকটা ট্রিপে যাতায়াত করে। প্রত্যেক দিন কয়েক হাজার লোক এভাবে যাতায়াত করে, কয়েক হাজার। রিস্কের বিষয় হচ্ছে এটা যে আসলে এই যে বাচ্চা টাচ্চা নিয়ে উঠে আসলে যদি ধাক্কা ধুক্কা লাগে তাহলে পড়ে গেলে সমস্যা। এটা হচ্ছে বড় সমস্যা, কারণ এত পরিমাণে লোক যাতায়াত করে, তো দেখতেই পাচ্ছেন আর কি। এইটাই দেখাইতাম আর কি, দেখানোর জন্য আপনার এই ভিডিওটা করা যে এত পরিমাণে লোক এখানে যাতায়াত করে, বাবারে। নদী বেশি বড় না, নদী ছোট, কিন্তু মোটামুটি স্রোত ভালোই আছে নদীতে। আর কোনো দুর্ঘটনা ঘটলে আসলে যারা সাঁতার জানে না তাদের জন্য মুশকিল, এই আর কি।